আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঝটপট সম্পূর্ণ তেল ছাড়া সকালের নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সব সময় এই গরমের মধ্যে তেল মশলাযুক্ত খাবার না খেয়ে এভাবে তেল ছাড়া সকালের নাস্তাটা তৈরি করে নিতে পারেন। খেতেও কিন্তু ভীষণ মজার হয়। একেবারে হালকা ফুলকা একটা নাস্তা, তৈরি করার কোনো ঝামেলা নেই। ঘুম থেকে উঠতে দেরি হলে খুব সহজেই এই ঝটপট নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি, নাস্তা তৈরির আগে নাস্তা খাওয়ার জন্য একটা চাটনি আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেলে 1 চামচ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ জিরা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর 3টা শুকনো মরিচ দিয়েছি, কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। তারপর 1 টেবিল চামচ তিল দিয়ে সঙ্গে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে 2 টেবিল চামচ মতো ভাজা বাদাম খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। বাদামটা যেহেতু ভাজাই আছে সেজন্য এখন আর ভাজার প্রয়োজন নেই, ভাজা হয়ে গেছে। এখানে আমি আগে থেকে কেটে রাখা 3টা ছোট সাইজের টমেটো দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। টমেটোর মধ্যে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়েছি কালারের জন্য। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। আপনারা এ পর্যায়ে রসুন ব্যবহার করতে পারেন। আমি রসুন আগে দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য রসুনটা পরে ব্যবহার করেছি। যেহেতু টমেটো টক, সেজন্য এখানে আমি হাফ চামচের চেয়েও কম চিনিটা ব্যবহার করেছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ওই যে বললাম রসুন দিতে ভুলে গিয়েছিলাম, ছোট সাইজের 2টা রসুন আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। টমেটোর সঙ্গে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি টমেটোর সঙ্গে। তারপরে এখানে আমি হাফ কাপ পানি দিয়ে খুব ভালোভাবে টমেটো আর রসুনটা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেছে। যে পানিটা দিয়েছিলাম পানিটা শুকিয়ে এসেছে, রান্না হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিব। ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এদিকে একটা ব্লেন্ডারে জাগ নিয়েছি। ব্লেন্ডারের জাগের মধ্যে আমি চায়ের কাপে মেপে 1.5 কাপ সুজি দিয়ে দিব। সুজির মধ্যে এ পর্যায়ে এসে টক দই ব্যবহার করতে পারেন। যেহেতু আমার হাতের কাছে টক দই ছিল না, সেজন্য এখানে আমি 2 থেকে 2.5 টেবিল চামচ মতো গুঁড়া দুধ দিয়েছি আর তার সঙ্গে 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিব। এটা টক দইয়ের কাজ করবে। স্বাদ মতো লবণ দিয়ে দিব।
আর এখানে আমি 1.5 কাপ মতো পানি ব্যবহার করব। 1.5 কাপ পানি দিয়ে খুব ভালোভাবে সুজিটা আমি বেটে নিব। একেবারে মিহি করে একটা পেস্ট করে নিব সুজির। এই যে দেখেন, সুজির আমি মিহি পেস্ট করে নিয়েছি। এখন একটা বোল নিব, বোলের মধ্যে সুজির এই পেস্ট ঢেলে নিব। এখনও কিন্তু দেখেন কতটা ঘন। আমি ব্লেন্ডারের জাগে আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে ব্লেন্ডারের জাগটা ধুয়ে সেই পানিটা সুজির পেস্টের মধ্যে দিয়ে দেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সুজির এই বেটারটা কিন্তু একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। 5 মিনিট মতো সময় নিয়ে আমি বেটারটা কিন্তু ফেটিয়ে নেব। চাইলে এ পর্যায়ে এসে আপনারা 1 টেবিল চামচ মতো চিনি ব্যবহার করতে পারেন। চিনি দেওয়ার কারণে কিন্তু সুজির এই নাস্তাটা খেতে খুব ভালো লাগবে, মানে নাস্তার স্বাদটা একটু বেড়ে যাবে। যেহেতু আমি হেলদি উপায়ে তৈরি করছি সেজন্য এখানে আর চিনি ব্যবহার করলাম না, চিনি ছাড়াই তৈরি করে নিচ্ছি। বেটার ফেটিয়ে নিতে নিতে আমার মনে হচ্ছে একটু ঘন আছে। এখানে আমি আবারও 2 টেবিল চামচ মতো পানি ব্যবহার করেছি। মোট কথা আমি পাতলা করেই বেটারটা তৈরি করে নিয়েছি। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হলে এখানে আমি একটা ইনো দিয়ে দিব। 1 প্যাকেট ইনো পুরাটাই দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ইনোর পরিবর্তে হাফ চামচ বেকিং সোডা ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ইনো দেওয়ার পর কিন্তু ব্যাটারটা কোনোভাবে রেখে দেওয়া যাবে না, মিশিয়ে নিয়ে সঙ্গে সঙ্গেই নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। আমি ইনো দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যানটা হাই হিটে গরম করে নিয়েছি। যেহেতু আমরা তেল ছাড়া নাস্তাগুলো তৈরি করব, অবশ্যই ফ্রাই প্যান ব্যবহার করতে হবে। ননস্টিকের ফ্রাই প্যান ব্যবহার করার চেষ্টা করবেন আর একটু গরম করে নেবেন। ফ্রাই প্যান গরম হয়ে আসলে আমি সুজির ব্যাটার থেকে 1.5 হাতা পরিমাণ ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিব। ব্যাটার দেওয়ার কিছুক্ষণ পরে দেখতে পারবেন নাস্তাটি ফুলে উঠেছে আর অসংখ্য জালিযুক্ত হচ্ছে। একটা নাস্তা তৈরি করতে কিন্তু 1.5 মিনিটের বেশি সময় লাগবে না, 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই নাস্তাগুলো হয়ে যাবে। আমি একটা নাস্তা তৈরি করে নিয়েছি, এভাবে আরেকটা নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিশ্বাস করেন, ঘুম থেকে উঠতে দেরি হলে ঝটপট আপনি এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই।
আমি আরেকটি নাস্তা তৈরি করে নিয়েছি। নাস্তাগুলো আমি পরে পরিবেশন করছি, তার আগে আমি আগে থেকে যে চাটনিটা তৈরি করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, ব্লেন্ডার বেটেও নিয়েছি। আবারও চুলার পর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলেই নামমাত্র তেলে আমি চাটনিটা বাগার দিয়ে নিচ্ছি। একটা শুকনা মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছিলাম, হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি ব্লেন্ডারে বেটে রাখা সেই চাটনিটা দিয়ে দিব। দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্লেন্ডারে বেটে নেওয়ার কারণে আমি পানি দিয়ে বেটে নিয়েছিলাম, সেজন্য একটু জাল করে নিলাম। হয়ে গেলে চুলা বন্ধ করে দিয়েছি। আর এই যে চাটনি সহ তেল ছাড়া সকালের হালকা ফুলকা নাস্তা আমি পরিবেশন করে নিয়েছি। গরম গরম এই চাটনি দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার লাগে, একেবারে স্বাস্থ্যসম্মত হেলদি একটা নাস্তা। চাইলে আপনারা ভিডিও দেখে তৈরি করে নিতে পারেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই রাখছি। যদি আমার এই আজকের হেলদি ব্রেকফাস্টের রেসিপিটা ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।